শরীফ ভাই, এটা কি নিয়ে আসছেন আপনি?
এটা মিরর ভাই, আয়না
আমি তো দেখতেছি গাছ আর গাছের পাতা।
ভাই, গাছের পাতার উপরে কিন্তু মেটাল আপনি দেখেন, এবং মেটালের উপরে কিন্তু মিরর।
ওয়াও, আবার এখানে একটা ঘড়ি আছে।
এখানে একটা ঘড়িও আছে,
এখানে দেখেন এই গাছের শেকড় বাকড়, সেটা কিন্তু বোঝা যাইতেছে।
এটা পুরাটা মেটাল কিন্তু ভাই।
ডালপালা যে মেলাইছে, এইটা কি ভাই ওয়ালে টাঙিয়ে রাখার জন্য?
অবশ্যই অবশ্যই ভাই, কি বলেন, এটা তো ওয়ালের জন্যই।
এইটা যদি কেউ ওয়ালে টাঙিয়ে রাখে, ঘরের সৌন্দর্য তো একদম রাজার বাড়ির সৌন্দর্য চলে আসবে।
জি অবশ্যই অবশ্যই ভাই।
ওয়াও ভিউয়ার্স, আজকে বাংলাদেশে প্রথম এমন কিছু একটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যারা আসলে নিজের নতুন ফ্ল্যাট কিংবা নিজের বাসাটাকে আরো সুন্দরভাবে সাজিয়ে তুলতে চান, আপনারা চান এক্সক্লুসিভ কিছু কিনতে, আজকে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ কালেকশন। আর বাংলাদেশে একটা শোরুম আছে যেখানে আপনারা যদি এক্সক্লুসিভ আইটেম খুঁজতে চান, এক্সক্লুসিভ আইটেম রাখতে চান, কালেকশন করতে চান, একবার হলে আফরা কালেকশনে চলে আসতে হবে। শরীফ ভাই, এটা লোকাল প্রোডাক্ট না ইম্পোর্টেড আইটেম?
ভাই 100% Chinese, 100% Chinese.
100% Chinese. আচ্ছা, এইটা কি দিয়ে কেমনে কি করা আমাদেরকে বুঝে বলেন তো ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল ভাই, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এই যে পাতাগুলো, গাছের পাতা, আচ্ছা
এটা পুরাটা মেটাল, পুরাটা মেটাল, এবং হচ্ছে এটার ভিতরে একটা গ্লাস শাইনিং দেওয়া আছে, মিরর শাইনিং যেটা।
একদম মিরর শাইন। এমনকি দেখেন এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি হাতে যেটা মোবাইল নিয়ে লাইভ করতেছি, এটা রিফ্লেক্ট করতেছে খুব সুন্দর।
জি জি। এবং হচ্ছে পিছনে ঝুলানোর সিস্টেমটাও কিন্তু পুরাটা মেটাল ভাই, এই যে ঝুলাবে, ঝুলিয়ে দেবে।
ওয়াও। আচ্ছা, এইটা দিয়ে ওয়ালে ঝুলিয়ে দেওয়া যাবে।
জি, এবং হচ্ছে ঘড়িটাও চলবে, ব্যাটারিটার ওয়ারেন্টি আছে, মেশিনের ওয়ারেন্টি আছে, পুরাটা মেটাল, এ থেকে জেড পর্যন্ত পুরোটাই মেটাল।
ভাই, ঘড়িটাও মেটাল।
এটা আজকে পুরোটাই মেটাল। এবং এইটা হচ্ছে ভাই, আমি আজকে 20-22 বছর ব্যবসা করি, আমিও নতুন পাইলাম,
ওয়াও ওয়াও, মানে আপনি যে এইসব ইউনিক আইটেমের কাজ করেন, এটা আপনি প্রথম পেয়েছেন।
আমি নতুন পাইলাম, প্রথম পেয়েছি ইনশাল্লাহ।
দেখেন এই আইটেমটা দিয়ে আজকে লাইভটা শুরু করতেছি।
খুবই সুন্দর।
এরকম আরো চমৎকার আরো কালেকশন থাকবে। এটা কেমন লাগতেছে যদি আপনাদের চোখে প্রথম দেখায় ভালো লাগে, একবার শুধু বলে দিবেন জিনিসটা দেখতে সুন্দর। আমি চাই আমার অডিয়েন্স যারা আছে এই কমেন্টসটা করুক। ভাই, ভেতরে ঘড়িটা কি সঠিক সময় দেখাবে?
অবশ্যই অবশ্যই, মেশিনের ওয়ারেন্টি থাকবে 10 বছর।
এই জিনিস দেখতে দেখতে সময় কখন পার হয়ে যাবে এটাই তো ধরে ফেলতে পারবো না।
ভাই আপনারা হাজার হাজার ভিডিও করেন, হাজার হাজার লাইভ করেন, কিন্তু এই ধরনের প্রোডাক্টটা লাইভ হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু আমি বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম
হ্যাঁ না, আমি আজ প্রথম। এই যে দেখেন গাছের একটা ফ্রেমিং, শিকড় বাকড় ডালপালা মিলিয়েছে, সেখান দিয়ে একটা গাছ হয়েছে, এর ভেতরের সময়কে ধরে রাখার জন্য সময় বন্দি করে ফেলা হয়েছে একটা ঘড়ির ভেতরে। ভাই, দাম কিরকম হইতে পারে?
ভাই। এটা যেহেতু মেটালের, আমাদের অন্য অন্য প্রোডাক্টের তুলনায়, যেমন দেখেন বিশাল একটা সাইজ, বিশাল একটা সাইজ, দেন এই সাইজের থেকে এটার কিন্তু দাম কম থাকবে এভারেজ।
হ্যাঁ, এই যে দেখেন, এইটার দাম কম হবে কি বলেন?
হ্যাঁ অবশ্যই হবে
এইটার তো চমৎকার, এটাও তো ভাই পুরো পিওর মেটাল।
ভাই। ওটার ভিতরে তো মিরর নাই আপনার, ওটা শুধু সিনারি, ওটা পুরাটাই সিনারি।
না, এটার ভিতরে মিরর শাইন নাই। ইয়েস,
আর এটার মধ্যে মিরর আছে, আপুরা চাইলে কিন্তু এটা সামনে এসে একটা সেলফি নিতে পারবে। সেলফিটা আসলে কিন্তু এই যে 34টা পাতা আছে, 34টা পাতার কিন্তু একদম পুরো পিকচারটা চলে আসবে,
সুন্দর। আর এইরকম একটা জিনিস কোনো রেস্টুরেন্টে কিন্তু অনেকে এখন সেলফি তোলার একটা স্পট বানায়, যে সবাই আসবে একটা রেস্টুরেন্টে খাইতে আসছে, এটা সেলফি তুলে দিতেছে।
স্পট বানায়। জি জি
এরকম জায়গায় যদি এরকম একটা জিনিস আপনি রাখেন, আপনার রেস্টুরেন্টের দামই বাড়ায় দিবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
কত দাম এইটা? তাই বলে আপনি বাড়ায় রেখেন না।
না ভাই, অবশ্যই বাড়াবো না। আর আমাদের সবসময় জানেন আমাদের ইউনিক কালেকশন থাকে এবং রিজনেবল প্রাইস থাকে। আর এটা সম্পর্কে আসলে যারাই নিবে সব কাস্টমার আবার নিবেও না, আবার সব কাস্টমার দেখে দেখা গেছে যে চয়েস করবে বাট হচ্ছে নিবে না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, দেখার সৌন্দর্য আমরা তো কত কিছুই দেখি।
তাই না?
ক্যাটরিনা কাইফরে তো দেখতে ভালো লাগে, বিয়ে তো করছে ভিকি কৌশল, সবাই তো চায় ওরই বিয়ে করতে, তো হইতেই পারে এরকম এক্সক্লুসিভ কিছু।
জি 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 জি।
তো এটার দাম কত থাকবে?
আচ্ছা, এটা আমাদের যেহেতু আমরা চায়না থেকে নতুন নিয়ে আসছি, আমাদের কস্টিং পড়ছে প্রায় 14,000 টাকা।
হ্যাঁ বাবা,
ঠিক আছে, যেহেতু আমরা হচ্ছে নতুন বাংলাদেশে নিয়ে আসলাম এবং আপনাদের চ্যানেলে দিতেছি, সেজন্য ডিসকাউন্ট দিয়ে বসের সাথে কথা বলে দেন হচ্ছে অনলি 10,800
হ্যাঁ 10,800 টাকায়, মানে এইটা একদম নতুন বিধায় আজকের এই রেট, ফাইনাল রেট 14-তে গিয়ে পৌঁছাইতে পারে।
টাকা, 10,800 টাকা আজকের এই রেট পৌঁছাইতে পারে।
আমার লাইভে তো তাহলে আমি অনেক লাকি।
জি জি, একদম ফার্স্ট আপনি
ওকে, তাহলে 10,500 টাকা, 800 টাকা।
10,800 টাকা, 10,800 টাকা
এটার যাতায়াতের খরচটা আপনি বহন করেন।
যাতায়াতের। আপনি দেখেন এই যে এটার আমি এভাবে রাখছি, এই যে আপনার মিররটা কিন্তু এভাবে আটকানো থাকবে, এই যে বক্সে আসবে এইভাবেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে টোটাল বক্স।
বক্স এই যে এভাবে যাবে। আপনি এটা যখন আপনি ডেলিভারি করবেন, ডেলিভারি করতে 800 টাকা লাগবে, সে 800 টাকাও আমি বহন করব,
আচ্ছা সেটা ওকে, মানে ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি।
ফ্রি থাকবে। জি
যারা আমাদের সাথে লাইভে আছেন, আফরা কালেকশনের চমৎকার এই আইটেমটার দাম 10,800 টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে। ঘড়ি ব্যাটারি দিয়ে ভাই, যেহেতু ঘড়ি দেওয়া আছে।
জি, ঘড়ি অবশ্যই ব্যাটারি দেবো। এবং হচ্ছে যে ঘড়িটা যেটা, এটা মেশিনের ওয়ারেন্টি থাকবে 10 বছর ভাই।
আচ্ছা, মানে আমাদের কাছে যখন যাবে পাতাগুলো এরকম মোড়ানো থাকবে, আমরা জাস্ট পাতাটা এইভাবে খুলে দেবো।
এইভাবে যাবে। হ্যাঁ, আপনি লাইভে উঠান,
এই যে এখানে দেখেন এটা খোলা আছে, খোলা যাচ্ছে, এই যে এইভাবে খুলে দিব।
খোলা আছে, এই যে এইভাবে খুলে দিবেন। জি, আপনি যখন একটা নতুন প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে মনে করেন যে এইভাবে রাখলেন, 6 মাস পরে আপনি চাইলে মিরর দিয়ে রাখতে পারলেন, জিনিস কিন্তু আবার নতুন হয়ে আসলো, এমনিও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিও কিন্তু সুন্দরই লাগতেছে দেখতে, চমৎকার ভাই, চমৎকার।
জি,
10,800 টাকা।
10,800 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে, অনলি 3 দিনের জন্য।
ওকে, চলেন এরকম আরো কিছু এক্সক্লুসিভ আইটেম দেখা যাক আজকে।
আচ্ছা, এক্সক্লুসিভ আইটেম দেখাচ্ছি। জি, আরো দেখেন এই যে ঘড়ি,
ও, এটার ভিতরে কি মিরর শাইন আছে?
এটার মধ্যে মিরর শাইন আছে, এই যে প্রত্যেকটা পাতায় কিন্তু মিরর শাইনিং থাকবে।
আচ্ছা, এই যে দেখেন পাতাগুলো যেগুলো হচ্ছে মোড়ক করা, এগুলো কিন্তু এই যে দেখেন, আমি একটু টানতে উঠাইবে একটা, এই যে দেখেন এটার ভিতরে মিরর শাইনিং করা, চমৎকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে মিরর শাইনিং। জি,
ওয়াও,
একই দাম থাকতেছে আমাদের 10,800 টাকা, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে।
স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার দামও থাকতেছে কত?
স্ক্রিনশট দিবে, 10,800 টাকা, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি, 10,800 টাকা।
এটাও 10,800 টাকা।
এই ঘড়িটা আপনি চাইলে এই যে এই অবস্থাতে আছে, আমরা এটার জন্য আরেকটা ফ্ল্যাটও নিয়ে আসছি, যাদের হচ্ছে এভাবে যদি আপনার ডেকোরেশন করা না থাকে, লম্বা না থাকলে তাহলে পাশাপাশি দিতে পারেন, অরিজিনাল তাহলেও আছে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বি যদি না থাকে, এই যে পাশাপাশি হরিজন্টালি কিন্তু দিতে পারেন।
জি, একই দাম থাকতেছে আপনার 10,800 টাকা,
এই যে দেখেন, তখন কিন্তু 10,800, এটার দামও 10,800।
10,800 টাকা। এটার ভিতরে আপনার শাইনিং এর ভাবটা আরো বেশি, যেহেতু পাতাগুলা পাতা বড়।
পাতা বড়, এটা বড় পাতা খুলবো, দেখি একটু খুলে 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 একটু দেখাই।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি না খুললে না তো দেখাইতে হবে। এই যে, এই যে
ওফ ভাই, এই গ্লেজটা সবসময় এরকমই থাকবে তো?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, থাকবে না কেন?
চমৎকার দেখেন ভাই, মনে হচ্ছে স্বর্ণের পাতা।
জি জি, একই দাম থাকতেছে 10,800 টাকা, 10,800 টাকা।
এটাও থাকবে 10,800 টাকা।
অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আজকে, অডিয়েন্সদেরকে বলবো ধৈর্য সহকারে লাইভটা দেখেন, দেখলে অনেকগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন।
ওকে, এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন, এটারও হচ্ছে আপনার যে এইভাবে লাগাতে পারবেন, দেন হচ্ছে আপনার এই যে এইভাবে লাগাইতে পারবেন, এই যে ঘড়ি দিয়ে লাগাইতে পারবেন, এটা কর্নারে আসবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে লাগাতে পারবেন। এই যে দেখেন, ও মানে ঘরের ভেতরে ওয়ালেই লতা পাতার একটা চমৎকার সৌন্দর্য।
এই যে দেখেন আপনি, এটারও দেখেন আপনার মিররের শাইনিং গুলার প্রত্যেকটা শাইনিং খুব বড় বড়, এগুলোর মিররের যে পাতাটা।
ওয়াও, ইয়েস, চমৎকার। এটা প্রাইস কত?
একই দাম থাকতেছে আমাদের 10,800 টাকা। ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে।
ওকে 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 ওকে,
জি, আর আমরা কিন্তু আজকে আছি আফরা কালেকশনে, এই যে আমাদের ঠিকানাটা, এই যে।
আচ্ছা আমরা ঠিকানাটা জানিয়ে দেই, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, গলি নাম্বার 1, দোকান নাম্বার 83, 65, 86। স্ক্রিনের এই নাম্বার দুটোতে আপনারা যোগাযোগ করে সারা দেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আর আজকে বড় সবচেয়ে সবচেয়ে চমক হচ্ছে আপনার শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট পাচ্ছেন।
মানে এই 10,800 টাকার প্রোডাক্ট আমরা 1000 টাকা দিব, বাকিটা আমরা পরে ওখান থেকে দিয়ে দিব।
অ্যাডভান্স করবেন, একদম বাসায় যায় দেখে শুনে যদি ভাঙ্গা ফাটা হয় সেটা শরীফ ভাই রিটার্ন দিবে। আর ভাঙ্গা ফাটার অপশন নাই, যেহেতু এটা মেটাল ভাই।
ওকে, মেটাল,
আরেকটা বিষয় বলতে চাচ্ছি, আমরা লাইভে বলি, আমাদের কিন্তু শ শ ভিডিও আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টটা 100% মিল পাবেন। আর দেন হচ্ছে 1% কম পাবেন, প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এবং হচ্ছে কোনো প্রোডাক্ট ক্ষতি অবস্থাতে আপনি রিসিভ করবেন না।
রিসিভ করবেন না। ওকে, তো আমরা এর পরেরটা দেখাই।
দেন এই যে এটাও একই দাম থাকতেছে আমাদের 10,800 টাকা, 10,800 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 10,800 টাকা।
জি,
কত চমৎকার দেখেন, পুরো মেটাল, এগুলো সম্পূর্ণ কিন্তু মেটাল।
10,800 টাকা। জি, পুরোটা মেটাল, পুরোটা মেটাল, পুরোটা মেটাল।
ওকে ঠিক আছে,
দেখেন এই যে একই দাম থাকতেছে 10,800 টাকা আমাদের।
এইখানে দেখেন, এখানে পাতাগুলো আবার দেখেন খুব হেভি কিন্তু,
এই যে আমি খুলে দিলাম বক্সের থেকে, আপনি দেখেন
এই যে পুরো হেভি।
এই যে মিররটা কিন্তু এটার এই জায়গায়
আচ্ছা, এটার এই জায়গাতে মিটারগুলো আছে দেখেন, এটা আমরা একটা উঠায় দেখাই, এই যে দেখেন চমৎকার।
মিরর করে, জি, এই যে মিরর
এটার দামও 10,000।
10,800 টাকা।
এটা মেটালের পরিমাণ বেশি, সাইজ ছোট হইলো মেটালের পরিমাণ বেশি।
মেটালের সাইজ ছোট হলো মেটালের পরিমাণ বেশি। জি ইয়েস, একই দাম থাকতেছে 10,800 টাকা ডেলিভারি।
ওকে, ঘড়িরও গ্যারান্টি রয়েছে।
জি, এই ঘড়িটা আবার একটু ব্যতিক্রম ভাই, আজকের প্রোডাক্ট দেখতে দেখতে তো আপনার অডিয়েন্সরা একেবারে মনোমুগ্ধকর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চোখ চড়ক গাছ হয়ে যাবে দেখেন।
এই যে দেখেন এটার ঘড়িটা আবার
এটা ঘড়ি আবার ভেতরে ব্ল্যাক ইন্টেরিয়র, চমৎকার।
ব্ল্যাক ইন্টেরিয়র। জি,
এটা কত ভাই?
একই দাম রাখতেছি আমি 10,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের জন্য ফ্রি।
জি, সমগ্র বাংলাদেশে অনলি 3 দিনের জন্য।
আসলে এক্সক্লুসিভ এই আইটেমগুলো কিন্তু ডেকোরেশনের জন্য, অনেকেই কিন্তু ইন্টেরিয়র ফার্ম আছে, আপনি ক্লায়েন্টের কাছে টোটাল ইন্টেরিয়র ডেকোরেশন করে যখন তার সামনে প্রেজেন্ট করবেন, স্পেশালি একটা জিনিস যদি সেখানে আপনি প্রেজেন্ট করেন, এটা মনোমুগ্ধকর।
জি জি ভাই আপনার
রেস্টুরেন্টে নিতে পারেন, বিভিন্ন হোটেল আছে যারা হোটেলের জন্য সাজাতে চান, আপনাদের এখানে অতিথিরা আসে সেখানের জন্য, কিংবা যারা বাসায় ব্যবহার করতে চান।
এই যে অবশ্যই সব বাংলাদেশে অনেকে নিয়ে যায়, এগুলো নাম বলা যাবে না, অনেক ইন্টেরিয়র আমাদের থেকে নিয়ে কাস্টমারকে ওইভাবে কাস্টমাইজ করে দিচ্ছে, প্রেজেন্ট করে, তো আমরা বলা যাবে না ওদের নামগুলো।
এটা নিয়ে আপনার কাছ থেকে হোলসেল নিয়ে ব্যবসাও তো করা যাবে। আচ্ছা, প্লেজেন্ট করে। ওকে ওকে, এটা বিভিন্ন বাসায় যদি একজন ড্রয়িং রুমে রাখে, ড্রয়িং রুমের লুক চেঞ্জ হয়ে আসবে।
দেখেন আপনি, খুবই সুন্দর ভাই। এই যে আমি পুরো লুকটা এইভাবে দিলাম, এই যে দেখেন,
দেখেন, ওয়াও। এটার দাম কত?
একই দাম রাখতেছি আমি 10,800 টাকা।
এটার ভেতরে কিন্তু মিরর, যে লিফগুলা, মিররের পাতাগুলো কিন্তু এখানে রয়েছে।
জি, 10,800 টাকা ডেলিভারি চার্জ।
চমৎকার, অসাধারণ অসাধারণ,
অসাধারণ অসাধারণ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে।
ফ্রি থাকবে। ওকে, এরপরে এই যে আরেকটা,
জি, এই যে দেখেন এই আরেকটা ঘড়ি। ভাই কোনটা রেখে কোনটা দেখাবেন আপনি বলেন, এত পরিমাণ প্রোডাক্ট।
এত ভালো কোয়ান্টিটি প্রোডাক্ট চলে আসছে ভাই আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই যে একই দাম থাকতেছে 10,800 টাকা, 10,800 টাকা।
10,800 টাকা।
আমি অডিয়েন্সদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমাদের লাইভটা দেখেন, এবং হচ্ছে যে যেটা নিতে চাচ্ছেন প্রপারলি স্ক্রিনশটটা দিলে শরীফ ভাইয়ের দোকানতে প্রোডাক্ট ম্যাচিং হবে না আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ওকে, বাহ, এইটা দুই পাশে ফুল, মাঝখানে ঘড়ি, চমৎকার সিনারিও, জোস।
এই যে দেখেন দুই পাশে মাঝখানে ঘড়ি। জি, একই দাম থাকতেছে 10,800 টাকা, 10,800 টাকা।
10,800 টাকা।
ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে। আমরা ছোটোর মধ্যে এই ক্যাটাগরির একটা ঘড়ি দেখাই দিচ্ছি মাঝে দিয়ে।
ওকে,
এই যে দেখেন, এবার এটারে ভাই আপনি একটু লাইভে একটু হাতে নেন, লাইভে নেন নেন নেন, বাকিগুলো তো আমি নিলাম, এবার আপনি নেন।
আচ্ছা, এটা হাতে নিব। ওরে ওয়েট, এত ওয়েট।
পুরা মেটাল, পুরা মেটাল।
আচ্ছা আচ্ছা, মানে
আপনি ধরেন মনে করেন আমার এই ঘড়িটাও কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট, এটা ফাইবার আর এটা মেটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা প্রচুর ওয়েট।
আপনি এটা প্রচুর ওয়েট।
ইয়েস,
এটা যদি আমাদের 5,200 টাকা হয় তাহলে ভাই এটা হওয়া উচিত হলো মিনিমাম 15,000, কিন্তু আমি সেম দাম রাখতেছি একেবারে কমায় 8,500 টাকা, অনলি 8,500, 8,500।
ওকে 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 ওকে, 8,500 টাকা এটা।
এটার ভিতরে কিন্তু শাইনিং আছে আপনার, এই যে শাইনিং গুলা, এই যে শাইনিং গুলা।
এটার ভেতরেও কিন্তু শাইনিং আছে, আমরা শাইনিংটা দেখাই দেই। এই যে দেখেন, পাতাগুলো পিওর শাইনিং পাতা।
জি, 8,500 টাকা দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এটা কত? ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এই প্রোডাক্টটার কোথাও নাই, তাই তো?
না না ভাই, আমি নতুন পাইলাম, আমি 20-22 বছরের ব্যবসায়ী, আমি নিজে নতুন পেলাম। এই যে আরেকটা দেখেন, একই দাম 8,500 টাকা।
ওকে,
এখন অনেক অডিয়েন্সরা বলবে যে 8,500 টাকা দিয়ে কি আমি ঘড়ি নিব না, এই ক্যাটাগরির ঘড়ি আমি তারা কম দামে, আমার কাছে তো হাজার হাজার প্রোডাক্ট আছে ভাই, অনেক বড় সাইজ 4500 টাকা ডিলিং এর, এটাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কিন্তু ওইটার ডেকোরেশন আর এটার ডেকোরেশন তো এক হবে না, এটা ভিন্ন, এটা মেটালের করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ভিন্ন, এটা ভাই মেটালের করা। সাপোজ সেটা কত চমৎকার হইতে পারে।
কত চমৎকার।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ওই যে পেছনে একটা ঘড়ি কল কাপ যে নড়ে, ওইটার দাম কত? ও ভাই, এই যে এইটার মনে হয় ভাই জিজ্ঞাসা করতেছে যে কল কবজা নড়তেছে,
কোনটা কত? আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3,050 টাকা, এটা ফাইবারের, ফাইবারের 3,050 টাকা।
এটা ফাইবারের মেকানিজম ঘড়ি।
জি
একটা আলাদা ভিডিওই কিন্তু আছে আফরা কালেকশনের।
জি জি জি
আপনারা যারা মেকানিজম ঘড়ি নিতে চান, শরীফ ভাইকে জাস্ট একটা কাজ করবেন যে মেসেজ দিবেন, আমাকে ওই ভিডিওটা পাঠান।
জি
আমাদের বাঘা ভাই কমেন্টস করছে সূর্যমুখী, একটু আগে যে ঘড়িটা দেখাইলাম সূর্যমুখী ঘড়ি, এইটা দেখ, এটা কি ভাই টোটাল ফ্রেমটাই মেটালের?
জি জি জি, এই যে দেখেন পুরোটা মেটাল ভাই।
ও
শরীফ ভাইয়ের দোকানে আসলে আসলে আমার কাছে যদি এখন ইনস্ট্যান্ট কোনো লোক নিয়ে আসে যে ভাই 5 লাখ টাকা দেবো আমার একটা রুম ডেকোরেশন করেন, তারপরেও আপনার প্রোডাক্টের ক্ষুধা মিটবে না, এত প্রোডাক্ট।
মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কত প্রাইস?
যারা একটু ছোট নিতে চান, এই যে এগুলো 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা। ওকে,
আর যারা হচ্ছে ঘড়ি ছাড়া ডাইরেক্ট পাতা নিতে চান শাইনিং, এই যে এটাও একই দাম থাকতেছে 8,500 টাকা।
শুধু পাতা, এগুলো কিন্তু শাইনিং পাতা, 8,500 টাকা।
শাইনিং পাতা 8,500, 8,500 টাকা। এই যে 8,500 টাকার মধ্যে আমাদের এই আরেকটা প্রোডাক্ট আছে, একই দাম থাকতেছে 8,500 টাকা।
ওকে, ও হো,
ডাইরেক্ট পাতা, ডাইরেক্ট আপনার পুরা
অনেকের কিন্তু বিউটি পার্লার আছে, পার্লারের সাজানোর জন্য।
বিউটি পার্লার, এবং হচ্ছে আপনার কর্নারের মধ্যে একটা পিলার আছে, এই পিলারটার মধ্যে আপনি এটা লাগাই দিলেন, 8,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8,500।
এই যে এগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ মিরর।
ওরে রে, সেই আইটেম।
দেন এটার মধ্যে আরেকটা আছে, একই দামে হচ্ছে আমাদের 8,500 টাকা। এই আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন 8,500, 8,500 টাকা।
এই যে আর একটা দেখেন, 8,500 টাকা। অসাধারণ অসাধারণ।
অসাধারণ। 8,500 টাকার আমাদের ফুললি একটা মিরর আছে, ফুল মিরর, আসলেই আয় না।
আচ্ছা, মানে এটা আসলেই আয়না।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে আয়নারে শরীফ ভাই দেখা যেতেছে, আমারও টুকটাক দেখা যেতেছে।
হ্যাঁ আপনার এই যে এটা খুললে কিন্তু পুরাটাই আবার শাইনিং হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই দাম থাকতেছে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
আচ্ছা, এখন বলবে যে ভাই আমার তো আয়না লাগবে না, দেন হচ্ছে যে শাইনিং গুলো দেখাচ্ছেন এগুলো লাগবে না, আমার সিনারির দরকার, মেটালের সিনারি দরকার।
হ্যাঁ, সিনোরিও দরকার। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমি কিছু সিনারি দেখাচ্ছি, বর্ডার দিক থেকে শুরু করতেছি। এই যে এই দুইটা সাইজ একটু নিয়ে আসি, আমাদের ভাই আসলে জায়গা ছোট।
জায়গা ছোট না, জায়গা বড়, মাল বেশি। আচ্ছা,
এই যে দেখেন আমাদের প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরে রে ভাই,
এরকম একটা প্রোডাক্ট যদি আপনি দেয়ালে লাগান, ইন্টেরিয়র করছেন, 2 কোটি টাকাতে একটা ফ্ল্যাট কিনছেন, 5 কোটি টাকাতে একটা ফ্ল্যাট কিনছেন, এরকম একটা জিনিস যদি না থাকে বাসার মধ্যে, কিন্তু ওই বাসা কখনোই আপনার আলোকিত হবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিপন রহমান ভাই বলতেছে এক্সপেন্সিভ। আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো এক্সপেন্সিভই হয়, বাট কোয়ালিটি ভ্যারি করে। দেখেন নর্মালি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল কোনো ঢালাই দোকানে পাবেন না, এই একটা শোরুমে পাবেন।
পাবেন না।
যারা আফরা কালেকশন সম্পর্কে জানেন যে এক্সপেন্সিভ এক্সক্লুসিভ আইটেমগুলাই কিন্তু শরীফ ভাই বিক্রি করে থাকেন।
জি
এমনকি আজকে একদিন না, প্রায় 20 থেকে 22 বছর যাবৎ এই স্পেশাল প্রোডাক্টগুলো তার কাছে পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
তো আসলেই যাদের একটু রুচি ভালো, যেটা ভাই গাড়ি তো অনেকেই চালায়, কেউ প্রিমিও দিয়ে কাজ সারে, আবার কেউ আছে ওই প্রিমিয়র মডেলেরই গাড়ি লাগবে, তার বিএমডাব্লিউ লাগবে, বিএমডাব্লিউ, কেউ আবার ওটা পোর্শেও চালায়।
জি বিএমডব্লিউ লাগবে।
তা আসলে এটা আসলে ভ্যারি করে নিজের রুচির উপরে, সৌন্দর্যের উপরে। যেমন আমি অন্তত এটা অ্যাফোর্ড করতে পারবো না, বাট আমার মতো অনেকে আছে যারা অ্যাফোর্ড করতে পারবে।
জি জি
তো এইটাই হচ্ছে মূল কথা। এক্সপেন্সিভ বলতে প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ, এটাই আমাদের মাথায় রাখতে হবে। তো ভাই এইটার প্রাইস কত থাকবে?
ভাই, এটা কিন্তু বিশাল সাইজ। এইটারও যদি আপনার আমি ক্যালকুলেশন করতে যাই, আমার যে মার্জিন আসছে তাও মনে করেন 22-23 হাজার টাকার মতো পড়ে যায়।
আচ্ছা,
যেহেতু আজকে বলছে যে discount live, discount live, discount লাভ, এটা থাকবে অনলি 14,500, অনলি 14,500।
হ্যাঁ, 14,500। এখানে মেটালগুলো আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু মিরর শাইন, এটা গোল্ডেন।
জি জি।
আবার এখানে ব্ল্যাকে যাবেন, ব্ল্যাকটাও কিন্তু মিরর শাইন।
আর এগুলার একটা বিষয় হচ্ছে ভাই, আমি লাখ টাকা দিয়ে যদি আপনি মেটালের প্রোডাক্ট কিনেন, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমার বলে দিই, আপনি লাখ টাকা দিয়ে মেটালের প্রোডাক্ট কিনলেন, এটা যদি পরিচর্যা ঠিক মতো না করেন তাহলে কিন্তু কালার ফেড হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি ঠিকমতো পরিচর্যা করেন, এটা 10-20 বছর কালার ফেড হবে না।
ওকে,
পরিচর্যাটা হচ্ছে কি, আপনি শুকনা কাপড় দিয়ে শুধু পরিষ্কার করবেন অথবা ডাস্টার দিবেন।
আচ্ছা,
আপনি পানি অথবা কেমিক্যাল ইউজ করলে কিন্তু কালার ফেড হবে, অন্যথায় কালার ফেড হওয়ার কোনো চান্স নেই।
চমৎকার। তাহলে 14,500, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি 14,000। ভাই এই একটা প্রোডাক্ট কিন্তু আপনি যদি ডেলিভারি করতে চান ঢাকার বাইরে মিনিমাম 1500 টাকা লাগবে,
হ্যাঁ, এটা ওয়েট আপনার ধরার ক্যাপাসিটি দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে? তো এই জন্য একই দাম রাখতেছি 14,500 টাকা, ডেলিভারি চার্জটা free, delivery charge free.
okay, এইবার দেখেন গোল্ডেন, গোল্ডেন পাতা।
এই যে আরেকটা গোল্ডেন, গোল্ডেন পাতা, গোল্ডেন ট্রি, এই
যারা ইভেন্টের কাজ করে না, বর কনেকে একসাথে বসায়, পেছনে এরকম ফ্রেমিং করে অনেক গর্জিয়াস করে, তো তাদের জন্য কিন্তু এগুলো অনেক এক্সক্লুসিভ আইটেম।
জি জি
বাসায় যারা ব্যবহার করবেন তাদের প্রত্যেকটা রুম হয়ে যাবে এক একটা ইভেন্ট রুম। চমৎকার। এটা দাম কত ভাই?
একই দাম থাকতেছে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। ওয়াও, এই যে দেখেন,
দেন হচ্ছে এই যে আরেকটা দেখেন ভাই, প্রোডাক্ট কত প্রকার ও কি কি আফরা কালেকশনে আসলে আলহামদুলিল্লাহ এটা গর্বের বিষয়। তারপরে বলতেছি যে আমার কাছে প্রোডাক্টটা শেষ নাই আলহামদুলিল্লাহ, শেষ বলতে কোনো শব্দ নাই আফরা কালেকশন।
আপনার একটা প্রোগ্রাম আছে শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া, বিভিন্ন আন্টারপ্রেনাররা আছে, তারা আইসা তাদের প্রোডাক্ট সম্পর্কে বলে। ওই প্রোগ্রামে আমি দেখছি পেছনে এই টাইপের জিনিস দিয়ে ডেকোরেশন করা।
জি জি
আসলে জিনিস এক একটা জিনিস বিভিন্ন জায়গায় থাকে।
জি
দেখেন চমৎকার। তবে এইটা যার কাছে থাকবে সে বলতে পারবে রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে।
সেই ধন আছে।
এটার দাম কত ভাই?
একই দাম থাকতেছে 14,500 টাকা। আরেকটা জিনিস হচ্ছে বাদশা ভাই, সিনারি অথবা ঘড়ি আপনি যত দূর থেকে দেখবেন তত লুকটা সুন্দর আসবে।
14,500। হ্যাঁ, তত আরো লুক সুন্দর আসবে। এই দেখেন,
এই যে লুক দেখেন আপনি এখন,
ইয়াস,
একই দাম থাকতেছে 14,500 টাকা।
ওয়াও,
দেন হচ্ছে এই যে এটা
ওরে ভাই, ডাইরেক্ট পাতা, ফুল পাতা মিলায়।
ডাইরেক্ট পাতা, ন্যাচারাল পাতা, ফুল পাতা, এই যে ন্যাচারাল পাতা, এটার আপনি এইভাবে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বিও রাখা যাবে।
দেন হচ্ছে এই যে লম্বা লম্বিও লাগাইতে পারবেন। একই দাম থাকতেছে 14,500 টাকা। আবার অনেকে বললেন না যে এটা ম্যাট ম্যাট, এটার কি কালার উঠে গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
অ্যান্টিকের কালার গুলো এরকমই হবে, অ্যান্টিকের কালার গুলো হচ্ছে এলোমেলো থাকবে, এলোমেলো থাকলে মানে অ্যান্টিক, হিসাবটা হচ্ছে এরকম আর কি।
এলোমেলো থাকবে, অ্যান্টিক। ওকে
একই দাম থাকতেছে 14,500 টাকা, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি ইনশাল্লাহ, অনলি 3 দিনের জন্য।
ওকে,
এই যে আরেকটা ভাই, এটা পুরা মিরর শাইন।
এটা তো পুরো মিরর শাইন মনে হয়, কিন্তু মিররটা ঢাকা।
এটা যদি আপনি যদি আমার ওই প্রোডাক্টের সাথে তুলনা করেন তাহলে এটা হওয়া উচিত 25,000।
হুম হুম, ওকে,
এই যে দেখেন আপনি এটারে এইভাবে লাগাইতে পারেন, পুরোটা শাইনিং।
হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে এভাবেও আপনি লাগাইতে পারবেন, চমৎকার, 2-3 ভাবে এটা লাগাইতে পারবেন।
চমৎকার। দেখেন, ওয়াও। এটা কত দাম ভাই?
একই দাম রাখতেছি 14,500 টাকা, 14,500 টাকা, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি,
14,500 টাকা। 14,500 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
ফ্রি। এই যে আরেকটা ভাই, এই যে দেখেন আমি খুলে দেখাই আপনাদেরকে।
হুম হুম, ও
এই যে খুললে কিন্তু ডাইরেক্ট প্রোডাক্টটা এরকম চলে আসবে।
আবার একটু পেছনে গেলে এটা লুকসটা আরো সুন্দর দেখতে পারবো।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে লুকটা আসবে, আপনি যত দূরে লাগাবেন।
দেখেন, ইয়েস, যদি আপনার পুরোটা দোকানই গর্জিয়াস, যার কারণে এটারও অর্ডিনারি মনে হবে, বাট আমাদের তো আর এত কালেকশন বাসায় নাই, এইটা নিলে এইটাই আসলে ফুটায় তুলবে।
জি জি না ফুটে থাকবে। এখন অনেকে বলবে যে আসে ভাই লাগাবো কিভাবে, যেহেতু খুলে দেখাইলাম, এই যে লাগানোর সিস্টেমটা হচ্ছে এই যে হুক করা আছে, এই যে হুক করা আছে, এই যে লাগানো
এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে হুক করা আছে। মানে লম্বা লম্বি লাগানোর হুকও কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন।
দেওয়া আছে, আপনি যেভাবে চান এটারে এই যে এইভাবেও লাগাইতে পারবেন, দেন হচ্ছে আপনি এইভাবে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসার কিভাবে লুকটা আসবে সেটা আপনি মেজারমেন্ট।
এটা কত?
একই দাম রাখতেছি 14,500 টাকা, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি।
ওকে, ঠিক আছে। এই যে আরেকটা, এইটারে কি বলবো ভাই, একদম বাসায় হারাই ফেলতেছি ভাই, কি দেখাইতেছেন?
এই যে ভাই, এটারে কি করবেন আপনি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একই দাম রাখতেছি আমি, একই দাম 14,500 টাকা।
হ্যাঁ, কত? ওকে, চিকে বলতেছে বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রোডাক্টগুলো কেমন লাগতেছে আমাদের অডিয়েন্স যারা লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেকে বলতেছে খুবই সুন্দর, প্রচুর সুন্দর।
এই যে, এই যে
এই যে দেখেন
14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা, এক্সক্লুসিভ একদম। ওয়াও,
এই যে দেখ,
জোস জোস জোস। এই যে আরেকটা দেখেন,
এই যে আরেকটা ভাই, কোনটা দিয়ে কোনটা রাখবো বলেন?
চমৎকার।
এটা কিন্তু প্রত্যেকটারে কিন্তু আপনার আবার উঠে দেখাই আমি একটা। এই যে আপনার এই যে, এই যে পুরাটা পিওর মিরর শাইনিং করবে, এই যে, এবং পাতাটা পুরাটাই মেটাল।
হুম হুম, এই যে দেখেন, এটা কিন্তু পিওর মিরর শাইন।
আপনি আবার এই যে ইউজ করার পর এটা এভাবে রেখে দিলেন, এখন আবার এই যে একটা নতুন দৃশ্য আপনার এইভাবে রাখলেন, মেহমান আসার পর আপনি আবার খুলে দিলেন, নতুন মেহমান আসবে আবার দেখবে যে আরে হ্যাঁ আপনি সিনারি খালি বারবার কিনেন, এরকম লাগাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিলেন। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে একই দাম রাখছি ভাই 14,500, 14,500 টাকা।
এটা কত? 14,500 টাকা। ওয়াও।
আচ্ছা, এই ক্যাটাগরির দুইটা মিরর রাখছি আমি, এই যে
ও, যারা স্যানিটারি ব্যবসা করবে না, এটা পাইলে মনে হয় 50,000 টাকা বিক্রি করবে সেট করে দিয়া।
ভাই ওয়েট নিতে অবস্থা খারাপ হয়ে যেতেছে আমারই।
সাবধান সাবধান। ওকে,
এই যে দেখেন, একই দাম রাখছি আমি 14,500 টাকা, 14,500 টাকা glass সহকারে।
14,500 টাকা, গ্লাস সহকারে। What a
এই যে আপনার এই যে এটাও কিন্তু আপনার শাইনিং, এই প্রত্যেকটাই আবার বারবার দেখানো যাবে না।
mirror shine. হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, অনেকে বলতেছে এটা কোন জায়গায় ভাই? আমরা আছি হচ্ছে Afra collection, Dhaka new market এরিয়াতে, চন্দ্রিমা মার্কেট অনেকেই আমরা চিনি। চন্দ্রিমা মার্কেটের 1 নম্বর গলি, ঢাকা কলেজের পাশের গলি দিয়ে যদি আসেন, দোকান নাম্বার 83, 65, 86, আফরা কালেকশন।
এই যে আরেকটা ভাই, একই দাম 14,500 টাকা।
ওকে, এই যে দেখেন জোস।
এই যে দেখেন প্রোডাক্ট 14,500 টাকা।
আচ্ছা, সামনে যেহেতু মেকানিজম ঘড়িগুলো চলতেছে, এগুলোর একটু ধারণা দিয়েই দেই, কারণ এই ঘড়িগুলোর ব্যাপক চাহিদা।
আমরা দেখাই দিচ্ছি, জি ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি 14,500। আমরা আরেকটা মিরর আছে, মিররটা শেষ করে আমরা ওই ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
এই যে দেখেন আর একটা মিরর।
এই যে আরেকটা মিরর, একই দাম। এখনো অনেকেই ভাই বলতে পারে ভাই আমি মিরর পাই শরীফ ভাইয়ের দোকান থেকে 2500, 250, 3000, 2000, তাহলে এটা আবার এত দাম খায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ভাই 2500,
2500 টাকার মিররও আছে ভাই,
এই যে ভাই 3500, কিন্তু এটার সাথে তো এটা তুলনা হবে না।
3500। সিলেটে কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে বাঙ্গা ভাড়া শরীফ ভাই।
ওকে,
এই যে দেখেন,
এই যে এগুলো তো ভাই ফাইবারের মেটাল।
এটা ফাইবার আর এটা মেটাল। দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনি যদি এটা 8,500 14,500 টাকার ভিতরে যদি আপনি এটা না আসেন, বলবে যে ভাই শরীফ ভাইয়ের দোকান তো আমরা কিছুদিন আগে লাইভ দেখছি 3500 টাকা বিশাল সাইজের আয়না, তাহলে এটার দাম এত আসলো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা ফাইবার,
এই জন্য দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা, এটা ফাইবার, এটা মেটাল, এটা পিওর মেটাল, শুধু মেটাল না।
এটা পিওর Metal, yes.
চমৎকার। ওকে, অর্ডার করার জন্য কত টাকা বুকিং করতে হবে ভাই?
অনলি 1000 টাকা বুকিং করলে হবে। আপনি যেহেতু মেকানিক্যাল ঘড়ির দিকে আসছেন, আমি মেকানিক্যাল করা ঘড়ি দেখাই দিই।
এই যে দেখেন কিলবিল করতেছে, সময় চলতেছে, এটা হচ্ছে সেকেন্ডের কাটা।
এই যে যেটা ঘুরতেছে এটা হচ্ছে সেকেন্ড, আর হচ্ছে এটা হচ্ছে মিনিট আর ঘন্টা।
হুম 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 ঘন্টা।
এখন হচ্ছে আপনি বাসার মধ্যে লাগাইলেন এরকম একটা ঘড়ি, আপনি অনেকে এসে সেকেন্ড বিশ্রে পাবেন না, ভাই মাথা ঘুরতেছে না, ওয়াল ঘুরতেছে না, আপনি ঘুরতেছেন, প্রশ্ন আসলো এই জায়গায়, অনেকে কিন্তু বুঝবে না ভাই।
হ্যাঁ, কি ঘুরতেছে? হ্যাঁ হ্যাঁ।
তা এটা হচ্ছে সেকেন্ড যেটা ঘুরতেছে, এটা মিনিট আর ঘন্টা।
ওকে,
মেকানিক্যাল ঘড়িটা আমাদের অনেক সময় অনেক ভিডিও গেছে, অনেক লাইভ গেছে, 3800 টাকা।
আবু সাইদ মিয়া, বরিশালে দেওয়া যাবে? হ্যাঁ, বরিশালেও নিতে পারবেন।
দেন হচ্ছে আজকে লাইভ উপলক্ষে অনলি 3050, অনলি 3050 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
3050 টাকা।
এই একটা কালার অবশ্যই, এই একটা কালার 3050 টাকা।
ব্যাটারি দিয়েন, ব্যাটারি দিয়েন ফ্রি। ওকে, 3050 টাকা।
দেন হচ্ছে এই আর একটা কালার 3050 টাকা।
হ্যাঁ, ওকে।
দেন হচ্ছে এই যে এগুলো সব ফাইবারের, এগুলো আবার মেটাল কেউ পাইবেন না, এটা সব ফাইবার, 3050 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা ফাইবার। এলে মেটাল হলে তো দাম মনে আরো বাড়তো।
মেটাল হলে দাম বাড়বে। দেখুন এই যে আমার ছোট প্রোডাক্টটা, এটা কিন্তু মেটালের, এবং এই যে গ্লাসটা, ওভাল গ্লাসটা, শুধু গ্লাসটার দাম 2500 টাকা অনলি।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা, তা তো আর 500 টাকা লাগালে ঘড়িও পারা যায়।
এখন দেখেন, এখন ঘটনা হচ্ছে সবাই বলবো যে মেকানিজম ঘড়ি, এই যে এটা হচ্ছে বড়, বড়টা হচ্ছে 3050।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেন হচ্ছে ছোটটা কত, কিন্তু ছোটটা তো ভাই মেটালের, ছোটটার দাম 6500 টাকা, 6500 টাকা, আর এটা 3050 টাকা।
এটা 6500 টাকা। ইয়াস, একটা হচ্ছে মেটাল আর একটা হচ্ছে ফাইবার।
প্রত্যেকটা আসলে আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা সিমিলার অন্য অন্য কোম্পানিরও রাখি, অন্য অন্য কোনোটা মেটাল কোনোটা ফাইবার রাখি।
ওকে, দুইটাই কিন্তু ইম্পোর্টেড আইটেম, লোকাল একটাও না।
না না সব চাইনিজ,
ওকে, বাট ওদের কাছে কম দামে যে প্রোডাক্টটা আছে ওইটারই দামি প্রোডাক্টও আছে।
সব।
ইয়াস, এই যে মেকানিজম ঘড়ি দেখেন।
দেন এই যে মেকানিক্যালের ভিতরে যেটা একই দাম 3050। এই যে আরেকটা হচ্ছে 3050।
ওকে ওকে,
দেন এই যে এটাও মেকানিজম একই দাম থাকতেছে 3050।
এটা আবার চাকা সিস্টেমের ভেতরে।
চাকা সিস্টেম, অনেকগুলোতে ব্যাটারি লাগাই নাই, যার কারণে এরকম দেখা যাচ্ছে। এই যে 3050, একটু বড় দেখাই দিচ্ছি, যেহেতু বলছেন এই মেকানিজম ঘড়ি, এই জন্য বড়টা দেখাই দিলাম।
সুন্দর।
এই যে বড়গুলো হচ্ছে আমাদের 6800 টাকা ছিল।
ওকে,
দেন হচ্ছে আজকে লাইভ উপলক্ষে অনলি 4500, অনলি 4500।
4500 টাকা। আচ্ছা, অনেকে বলতেছে রং টং উঠে যাবে নাকি?
কালার ফেড হলে শরীফ ভাইয়ের, কালার ফেড হলে শরীফ ভাইয়ের অনলি 4500, অনলি 4500, 4500, অনলি 4500।
শরীফ ভাইয়ের। ওকে, 4500, এটা হচ্ছে 4500। ওকে, অনলি 4500।
ভাই পড়লে ভাঙবো না, ফালাই দেন আপনি, ফালাই দেন, ভেঙ্গা গেলে আমার।
ওকে,
আর এই যে দেখেন অনেকে আবার বলবে যে ভাই এটা 4500, আচ্ছা বড় ঘড়ি তো শরীফ ভাই 3500 টাকা কিনে নিয়েছি।
হ্যাঁ, এই যে আরো বড় সাইজ।
এই যে দেখেন সাইজ, এটা কিন্তু ম্যাগাজিন না, যার কারণে দামটা কম, ঠিক আছে।
ঠিক আছে ভাই, অর্ডার প্রসেসটা আমরা আরেকবার জেনে নিই।
আচ্ছা অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের ঠিকানাটা আমি আবার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ঠিকানাটা হচ্ছে Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টাতে রাত 8টা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা। আর এই দুইটা নাম্বার শরীফ ভাইয়ের কাছে থাকে সবসময়, দুটো নাম্বার বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, যে প্রোডাক্টটা নেবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাকে ফোন দিয়ে বলে ভাই এটা ঘড়ির ছবি দেন, ভাই আমার দোকানে 5000 মডেলের ঘড়ি হয়, ওই ছবিটা তো দেওয়া সম্ভব না।
হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখাই কোনটা দিব ভাই।
তো দেন হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটার একটা স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনি যে প্রোডাক্টটা পাঠাবেন সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন, অতটুকু ট্রাস্টেবল করতে পারেন।
ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি শরীফ ভাই। তবে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক্সক্লুসিভ।
আল্লাহ হাফেজ,
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।